বেশ্যাগিরি করতে পারবে না, কোন যুবকের সাথে অবৈধ সম্পর্ক করতে পারবে না। যুবক খুশি হইয়া এখান থেকে বেগে যায়, কিন্তু মা জননী সে তো জানে না তার সন্তানটাকে কেন মারা হয়েছে, কেন মারা হয়েছে। কিন্তু ওই মা সে তো পেটের মধ্যে নিছে, মা সন্তানটাকে ফালাইতে পারে নাই। সাথে সাথে মা উঠে বসিয়া এই সন্তানের পেটটাকে সেলাই করে দিছে, মেয়েটাও আর মরে নাই, আল্লাহ বাঁচায় দিছে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এবার এই মেয়েটার পেট পাড়ার পরেও কিন্তু মেয়েটা মরে না। যুবক ওই দিক দিয়া দ্বীপের মধ্যে চলিয়া যায়। দ্বীপের মধ্যে গিয়া দীর্ঘকাল পর্যন্ত ওই যুবক ওই যে দ্বীপের মধ্যে গিয়া বিশাল সম্পত্তির মালিক হয়। আর এই দিক দিয়া মেয়েটা একদিন বড় হয়, এই মেয়েটা টকবগে যুবতী, সুন্দরী যুবতী হয়ে গেল। সুন্দরী যুবতী হওয়ার কারণে এ যুবক বলো, এই এলাকার মধ্যে যদি একটা মেয়ে যদি সুন্দরী হয়, ওই মেয়েটার পিছনে বহু যুবক সিরিয়ালে সিরিয়ালে জ্বালা যন্ত্রণা করে কি করে না? অবশ্যই করে। কারণ দুনিয়াটা সৌন্দর্যের পিছনে ঘুরে। যে মেয়েটা যত সুন্দর, এই মেয়েটার পিছনে পিছনে জ্বালা যন্ত্রণাকারী যুবকের সংখ্যাও বেড়ে যায়। এবার ওই দিক দিয়া মেয়েটা, এ যুবক যখন বেঁকে গেল, মেয়েটা এই দিক দিয়া বহু পুরুষের সাথে জিনা করলো। জিনা করার পর এবার দীর্ঘ 25 বছর পর ওই যুবক আবার এই শহরের মধ্যে ফিরে আসার পরে ফাকাল লি আজুজিন, একটা বৃদ্ধাকে ডাক দিয়া বলল, ইন্নী উরিদু আন আতাজাওয়াজা, আমি তো এই শহরের সবচেয়ে সুন্দরী নারীকে বিয়ে করতে চাই, কারণ আমার টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, আমার এত সম্পদ, এত বিশাল সম্পদ, টাকার প্রয়োজন টাকা দিব, লক্ষ টাকার দরকার লক্ষ টাকা দিব, কিন্তু আমি সবচেয়ে সুন্দর একটা নারী বিয়ে করতে চাই। ওই দিক দিয়া ওই মহিলাটা ডাক দিয়া বলে, যুবক, এই শহরের মধ্যে সবচেয়ে একটা সুন্দরী রমণী আছে, তার মতো সুন্দরী আর কেউ নাই। এবার যুবকটা বলে, ওই মেয়েটার সাথে আমাকে বিবাহ করাইয়া দাও। এবার ওই মেয়েটার সাথে যুবক যখন বিবাহের প্রস্তাবের জন্য বলল, মহিলাটাকে বলল, উখতুবিহা আলাইয়া, যাও গিয়া বলো যে তোমাকে বিবাহ করার জন্য একজন বড় সবল, সুস্থ সবল, বড় টাকাওয়ালা আছে, আমার কাছে সে বিয়ে বসবে কিনা। মেয়েও বড় খুশি, এতদিন বিভিন্ন পুরুষের সাথে শুইয়া ঘুমাইয়া টাকা কামাইতাম, ব্যবসা ছিলাম, এখন যদি একটা স্বামী পাই টাকাওয়ালা, আর কিছুই লাগে না। কিন্তু বর্তমানে আফসোস হলো, বর্তমান সমাজেও হাইরে কত মহিলা নিজের ইজ্জত চরিত্র, স্বামী ওই দিক দিয়া বিদেশ, স্বামীর বিদেশি টাকা পাইয়া মহিলা ব্যালেন্স হারাইয়া, নিয়ন্ত্রণ হারাইয়া, নিজের চরিত্রটাকে ধ্বংস করিয়া জাহান্নামের প্রতীক হয়ে ঘুরতেছে। চিল্লায় বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আজকে মা পরকীয়ার সাথে জড়িত হওয়ার কারণে বহু নিজের আপন কলিজার সন্তানকে হত্যা করে, নিজের সন্তানকে মা গলা টিপে হত্যা করে। এই সমাজে আজকে এত নোংরা হয়ে গেছে। আজকের সমাজে গত বছরও এক মাহফিলে বলেছিলাম, তখন গত বছর ওই ঘটনাটা গত বছরের আগের বছর ঘটেছিল কিশোরগঞ্জে। নিজের আপন মেয়েটা মহিলা মাদ্রাসাতে পড়ে, মা তার মামাতো ভাইয়ের সাথে জড়িত, সেই প্রেমের কারণে এরপর মেয়েটা ওই মাটাকে কতদিন ওয়াজ করে বুঝাইলো, মাগো আপনি সেই পথে হাঁটবেন না, আপনি জিনা করবেন না, মা আপনি সেই পথ থেকে ফিরে আসেন। মার মেয়েটা কেন টের পাইল? এই জন্য মা পরকীয়ার সেই ভাইটাকে নিয়ে আপন মেয়েটাকে দর্শন করাইয়া তারপরে মারছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। বর্তমানে সেই দর্শনের সংখ্যা কম না বেশি? এমনি আর জোরে করেন কম না বেশি? দর্শকের সংখ্যা কম না বেশি? কি বলবো, বড় আফসোস, বর্তমানে 6 বছরের শিশুটা পর্যন্ত নিরাপদ না, 7 বছরের শিশুটাকেও দর্শন করে মারে। এ যুবক, বর্তমানে বৃদ্ধা মা, সেই মায়ের চরিত্রটাও নিরাপদ না, সেই মাটাকেও দর্শন কইরা শেষ কইরা দেয়। চিল্লা বলেন ঠিক কিনা? এগুলা হলো কিয়ামতের আলামত। রাসূল বলেন, কিয়ামত যত ঘনিয়ে আসবে জিনার সংখ্যা তত বেড়ে যাবে, কিয়ামত যত ঘনিয়ে আসবে নারীদের সংখ্যা বেড়ে যাবে। বর্তমান সারা দুনিয়া ঘুরে বর্তমানে একজন পুরুষের পিছনে 17 জন করে মহিলা পড়ে। মেয়া বিয়া করেন কয়টা? কয়টা বিয়া করতে পারেন? একটা পুরুষের পিছনে 17টা করে নারী। বর্তমানে বাংলাদেশে একজন পুরুষের পিছনে 5 জনের উপর নারী। বিয়া করবেন একটা, বাকি চারটে যাবে কই?
বাকি চারটা কোথায় যাবে? এই জন্য দুনিয়ার ইজ্জত লইয়া চলতে হবে। ওই মেয়েটাও বড় সুন্দরী হয়ে গেছে, যুবকের প্রস্তাবে রাজি হয়ে গেছে। ওই মেয়েটাকে যখন বিবাহ করে ফেললো যুবক, বিবাহ করার পরে এবার বাসর ঘরে গেছে। বাসর ঘরে এই যুবকটা ঢোকার পরে মেয়েটা ডাক দিয়া বলে, আপনি কিভাবে এত স্বাবলম্বী হইলেন, এত বড় লোক হইলেন? এবার যুবকটার বৃত্তান্ত শুনাইল, আমি আবার একজন মহিলার চাকর ছিলাম। ওই আমার চাকর, আমার মহিলাটা যখন একটা মেয়ে সন্তান জন্ম দিছে, সেই মেয়ে সন্তানটাকে আমি হত্যা করে ফেলছিলাম, তারপর বেঁকে গেলাম। বাগার পরে 25 বছর পর আসলাম। মেয়েটা এবার বুঝে ফেলছে এই যুবকটাই সেই যুবক, সেই যুবক আমাকে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? এবার মহিলা মেয়েটা ডাক দিয়ে বলে, এরা স্বামী বলো, আপনি যে এই পর্যন্ত বেগে গেলেন, আমি তো সেই মেয়ে যেই মেয়েকে আপনি হত্যা করে ফেলছেন। স্বামী আমার, আপনি যদি বিশ্বাস না হয় আমার পেটটা আমি খোলায় দেখা দিই, আপনি আমার এই জায়গার মধ্যে ছুরি মারছেন, এই ছুরি মারার কারণে আমার পেটটা এরকম দ্বিখণ্ডিত হয়ে গেছে। আমার মা আমার পেটটাকে সেলাই করার পর এরপরে আল্লাহ আমাকে সুস্থ করেছে। এবার স্বামীটা ডাক দিয়া বলে, আপনি যদি সেই মেয়েটা হন, আপনার ব্যাপারে দুইটা আমি সংবাদ পেয়েছিলাম। আমার স্ত্রী বলো, ওই লোকটা বলেছিল আপনার এক নাম্বার হবে আপনি 100 পুরুষের সাথে জিনা করবেন, আপনি কি আসলে জিনাকারিনী? এবার মেয়েটা ডাক দিয়া বলে, হ্যাঁ, তবে সংখ্যা কত হবে জানা নাই। লা আদরি মা আদাদুহুম, সংখ্যা কত হবে জানি না, তবে আমি জিনা করেছি বহু পুরুষের সাথে। এবার এরপরেও স্বামী ডাক দিয়া বলে, বিবি, 2 নাম্বার হলো আপনার মরণ হবে একটা মাকড়সার মাধ্যমে আপনার মরণ হবে। কারণ ওই যে দরবেশ বলেছে, হয়তো আল্লাহর কোন ফেরেশতা বলেছে। এবার যুবক ডাক দিয়া বলে, এরে আমার স্ত্রী, আপনার জন্য আমি সুন্দর একটা দুর্গ বানায়া নেই। একটা সুরক্ষিত একটা দুর্গ বানাইছে। বানানোর পরে আবার মেয়েটাকে নিয়ে ওই দুর্গের ভিতরে রাখছে। রাখার পরে এবার ডাক দিয়া বলে, সাবধান, এই ঘরের মধ্যে যেন কোনো মাকড়সা না ঢুকতে পারে, ঢুকলেই মরণ। কথা বলেন ঠিক কিনা?
এ যুবক, তোমার মরণ কোন জায়গায় হবে? বৃদ্ধ বাবাজি, আপনি জানেন না, আমিও জানি না। আমার মরণ রাস্তায় হবে নাকি আমার মরণটা ঘরে হবে? আপনার মরণ রাস্তায় হবে নাকি ঘরে হবে আপনার জানা নাই, কিন্তু আমার আল্লাহ সেই মরণটাও লেখা রাখছে। কথা বলেন ঠিক কিনা? মাকড়সা যেন না ঢুকতে পারে এই জন্য বড় একটা দুর্গ বানাইয়া এরপরে যখন এই মেয়েটাকে রাখছে, হঠাৎ একদিন তাকায়া দেখে উপরের দিক দিয়ে এক মাকড়সা বাসা বানতেছে। সুবহানাল্লাহ জোরে বলেন না। আল্লাহর সাথে কৌশলগিরি চলে। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যেদিক দিয়ে কৌশল করে বাঁচতে চাও, খোদার কসম বাঁচার কোনো সুযোগ নাই। যেভাবে মরণ হওয়ার সেইভাবে হবেই হবে। কথা বলেন ঠিক কিনা? এবার মেয়েটা খুব রাগ হয়ে গেছে, স্বামীও রাগ হয়ে গেছে, মেয়েটাও রাগ। হ্যাঁ, এই মাকড়সা দিয়া নাকি মরণ হবে, দেখবো কেমনে মরি। এবার মেয়েটা ডাক দিয়া বলে, ওয়াল্লাহি লা ইন কুনতি ইয়াহা। এবার যুবকটা ডাক দিয়া বলে, বিবি রে, এই যে মাকড়সা দেখা যা, সাবধান, এটার থেকে বাঁচতে হবে। এবার ডাক দিয়ে বলে, ওয়াল্লাহি লা ইয়াকতুলুহা ইল্লা আনা, আল্লাহর কসম আমি এটাকে মাইরা দেখায়া দিব না, আমি এইভাবে মরতে পারি, এইভাবে মরতে চায় না। এবার দেখা যায় ফাআনজালুহা মিনাস সাকফি, মাকড়সাটাকে উপরের থেকে নিচের দিকে নিয়ে আসছে, নামায় নিয়ে আসছে। ফাআমিদাত ইলাইহা ফাওয়াতাআতা, এরপর মাকড়সাটাকে নামাইয়া জিততে, এরপরে মাকড়সার পাও দিয়া ডইলা মারছে, ডইলা পাও দিয়া ডইলা মারার পরে এরপর বিইমহা বিরিজলিহা ফাকাতালাতহা ফাতারা মিন সুম্মিহা শাইখুন ফাওয়াকা বাইনা যুহুরিহা ওয়া লাহমিহা। যখন দেখা যায় মাকড়সাটাকে নামানোর পরে মারার পরে এরপর একটা ছিটকি ফিলকি দিয়া উঠে যায় মাকড়সার একটু একটু মাত্র সামান্য একটু জিনিস এই যে উড়াইয়া উঠে তার এই আঙ্গুলের নখ আর গুস্তের মধ্যে লেগে গেল। লাগার পর ওই মাকড়সা থেকে একটা বিষ তার এই আঙ্গুলের মধ্যে ঢুকে গেল। ঢুকার পরে এবার তার পাটা যখন কালো হতে শুরু করে, ফাসওয়াদ ফাসওয়াদ জাতির জুরহা ওয়া কানা মিন যালিকা আজলুহা আজরিহা। এরপর দেখা যায় এই মাকড়সার বিষের কারণে এই যুবতীটা ছটফট করতে করতে মারা যায়। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এই মিয়া, মরণ দেওয়ার মালিক কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, মৃত্যু দেওয়ার মালিক কে? এই মরণের হাত থেকে কেউ বাঁচতে পারছে? কেউ বাঁচতে পারছে? কোন নবী রাসূল দুনিয়াতে থাকে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এ পয়গম্বর, আপনি দুনিয়াতে আছেন, আপনিও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, বেঈমান কাফেররাও চলে যাবে। ও নবী, দুনিয়া থেকে সবাই বিদায় নিয়ে চলে যাবে, কেউ দুনিয়ার মধ্যে থাকবে না। মরণ তো একদিন হবেই হবে। দুনিয়াতে কেউ সুন্দর বাড়ি বানাইলো, ঘরে ঢুকতে পারে নাই, সুন্দর গাড়ি তৈরি করছে, ঘরে ঢুকতে পারে নাই, ঘরে ঢোকার আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এরকম মা ব্যক্তি দুনিয়াতে আছে না নাই? সব বানাইছে, সুন্দর বাড়ি বানানোর পর এরপরেও ব্যক্তি ঘরের মধ্যে ঘুমাইতে পারে নাই। পাগল মন পাগল হইয়া বড় সুন্দর বড় অট্টালিকা বানানোর পরে এরপরেও ব্যক্তিটা ঘরের মধ্যে ঢুকতে পারে না, এরপরেও ব্যক্তিটা ঘরের মধ্যে শুইতে পারে না। ওরে পাগল মন, একদিন তোমার আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে যেতে হবে। যেই ঘরের মধ্যে আপনাকে আমাকে শোয়াইয়া রাখবে, সেই ঘর থেকে একদিন আপনাকে আমাকে ঘর থেকে বের করে দিবে। এই আব্বা জানেরা ও আম্মা জানেরা, এই দুনিয়া থেকে যেই দিন বিদায় নিয়ে যেতে হবে, ওই দিন আপনার আমার নাম মসজিদের মাইকে ইন্না লিল্লাহর আওয়াজ দিয়া শুরু হয়ে যাবে। বিবি স্বামীর জন্য চোখের পানি ফালাইয়া গড়াইয়া গড়াইয়া চিৎকার মারতে থাকবে। এ আমার আব্বা জানেরা, ওই দিক দিয়া সন্তান আব্বু আব্বু বলে ডাকবে, ওই দিক দিয়া সন্তান মা মা বলে চিৎকার মারবে, সন্তানগুলি মা মা বলে চিৎকার মারবে। আমার রাসূল হাদিসের মধ্যে বলেন, তখন মালাকুল মাউত আজরাইল ফেরেশতা ওই রূহটাকে নিয়ে ঘর থেকে বের হয় না। যখন সবাই চিৎকার করতে থাকে, তখন মালাকুল মাউত আজরাইল ফেরেশতা ডাক দিয়ে বলে, এরে ঘরের বাসিন্দা, তোমরা আমাকে গালি দিও না, আমি তাকে 1 মিনিট আগেও নিয়ে আসি নাই, 1 মিনিট পরেও আমি বিলম্ব হয়ে আসি নাই। ওর টাইমে সে টাইমে সে চলে গেছে। এবার তোমরা মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো। এ আজকে এই ঘরের মধ্যে আসলাম, আবার এই ঘরে আসতে হবে। যতদিন পর্যন্ত আপনি আমি ঘরের মধ্যে থাকবো, ততদিন পর্যন্ত ঘরের মধ্যে মালাকুল মউত আসবে, আসবে। কথা বলেন ঠিক কিনা? পাগল মোহন আমার, তুমি কারলা গিয়া করলা বাড়ি ঘর। পাগল মোহন আমার, তুমি কারলা গিয়া করলা সুখের ঘর। উপর তলাই বাতি জ্বলে, উপর তলাই বাতি জ্বলে, নিচতলাতে অন্ধকার, তুমি কারলা গিয়া করলা সুখের ঘর। পাগল মোহন আমার, তুমি কারলা গিয়া করলা বাড়ি ঘর। এরে আমার আব্বা জানেরা, ওই মৃত্যুর জন্য আমরা প্রস্তুতি নিতে রাজি আছি না নাই? আরো জোরে বলেন, রাজি আছি না নাই? মরণের হাত থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। ওরে আমার আব্বা জানেরা, এই এলাকার মধ্যে এক সময় ছোট ছিলাম, আজকে আছি, বহু মুরব্বী আজকে নাই, মারা গেল। এই যে শফিক মিয়া, মরহুম শফিক মিয়ার ঘরে খাইলাম, আজকে সেও কবরে গেল। মরহুম আসাদ মিয়ার বাড়িতে খাইলাম, আজকে উনিও কবরে গেল। ওই যে ক্যাম্পের কাছে একজনের বাড়িতে থাকলাম মরহুম, উনিও আজকে দুনিয়াতে চলে গেল। আপনার এলাকার মধ্যে পড়তে যাইয়া তিনটা ঘরের মধ্যে আমি খাইলাম। জুবায়ের আশরাফি যার বাড়িতে খাইছে, উনিও কবরে গেছে, কেউ থাকতে পারবো না। এই জন্য বাবা যান, হাতে ধরে বলবো, পায়ে ধরে বলবো, দুনিয়ার জমিনে আমরা কেউ থাকার জন্য আসি নাই। যতদিন পর্যন্ত থাকবো আল্লাহওয়ালাদের নেক নজর নিয়া, আলেমদের পরামর্শ নিয়া, হক্কানি আলেমদের হাতের সাথে হাত মিলাইয়া দুনিয়া থেকে আমরা বিদায় নিতে রাজি আছি না নাই? আরো জোরে বলেন, রাজি আছি না নাই? বেঈমানদের সাথে আপোষ করা যাবে না। যতদিন পর্যন্ত জমিনের মধ্যে থাকবো, হক্কানি আলেমদের সাথে থাকবো, বেঈমানের মোকাবেলায় হাজার বার জীবন দিব, তারপরে আপোষ করা যাবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।